মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধেই আজকে যত নানা প্রকার অত্যাচার, হুজুরের নামে মিথ্যা অপপ্রচার, হুজুরের নামে মিথ্যা কলম চালানো, এগুলি তাদের কোন রকম সার্থকতা হবে না ইনশাআল্লাহ। মুফতি সাহেব হুজুরের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত রয়েছে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের দরবারি। সকলে উচ্চকণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও নজরানের সালামের নজরানা বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতহারি। সকলে উচ্চকণ্ঠে বলে উঠি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জল আজকের জলসার মূল পরিচালক আমাদের সকলের শ্রেতাজ মুফতি সাহেব হুজুর কেবলা ও আঞ্জুমানে ওয়াইজিনের সমস্ত ওলামায়ে কেরাম, এবং জামিয়া রহমানিয়ার পাঠরত সমস্ত ছাত্রকেই জানাই আমার পক্ষ থেকেই সালাম। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অবগত আছি আমাদের জামিয়া রহমানিয়া মাদ্রাসা প্রায় এক যুগের অধিক চলে আসছে। যে মাদ্রাসাটি মুফতি সাহেব হুজুর তিনি করেছিলেন বাংলার মানুষদেরকে হেদায়েতের আলো তিনি দেখানোর জন্যেই এই জামিয়া রহমানিয়াকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তার মূল কারণ ছিল মানুষ কিভাবে আল্লাহর পথে, কিভাবে প্রিয় নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে ধাবিত হবে, এজন্যই এই মাদ্রাসার শিক্ষাকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তার কারণ হলো এই মাদ্রাসার শিক্ষা যিনি দিয়ে গেছেন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছেন। তিনি বলে গিয়েছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক মুসলিম নর নারীর জন্য শিক্ষা অর্জন করা অত্যাবশ্যক। প্রিয় নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বপ্রথম যে শিক্ষাঙ্গন কায়েম করেছিলেন সেটি হলো মদিনায় দারুল আরকামি। এখান থেকেই এখান থেকেই ইসলামের শিক্ষার সূচনা শুরু হয়। প্রিয় নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনার দারুল আরকম থেকেই এই ইসলামী শিক্ষার সূচনা করেছিলেন। আর তারপর থেকে প্রিয় নবীর পর থেকে সাহাবী, তারপরে তাবে তাবেঈ, আস্তে আস্তে এইভাবে সালফে সালিহিনের মাধ্যমেই আজকে আমাদের কাছে দু হাজার পঁচিশেও এই শিক্ষা আমাদের কাছে উপস্থিত রয়েছে। সকলে একবার এর জন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, যে কথা আমি বলতে চাইছি, ইসলামী শিক্ষা আমরা কেন অর্জন করব? পৃথিবীতে বহু শিক্ষা রয়েছে, পৃথিবীতে আধুনিক শিক্ষা রয়েছে, যে শিক্ষায় মানুষ শিক্ষিত হলে ইঞ্জিনিয়ার হবে, একজন মাস্টার হবে, একজন পিএইচডি হোল্ডার হবে, বড় একজন ইঞ্জিনিয়ারিং, বৈদ্যুতিক ইঞ্জিনিয়ারিং, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিভিন্ন ডিপ্লোমা তারা শিক্ষা অর্জন করবে, কিন্তু ইসলামী শিক্ষা, যে শিক্ষা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছিলেন, যে শিক্ষার মধ্যে রয়েছে মানুষের বিনয়ী, মানুষের তাওয়াজু, একজন মানুষ আর একজন মানুষের সাথে কি ব্যবহার করবে, কি আচরণ করবে, এই শিক্ষা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে দিয়ে গিয়েছিলেন। এবং সেই শিক্ষা আমাদের ভিতরে আমাদের ভিতরে সেই শিক্ষাকে দেওয়ার জন্যেই আজকের এই ইসলামী শিক্ষার ব্যবস্থা, আজকের এই ইসলামী শিক্ষার পরিকল্পনা চলছে। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা যদি লক্ষ্য করি, কোরআন শরীফে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনার উপরে এমন একটি কিতাব অবতীর্ণ করেছি যে কিতাব মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবে, যে কিতাব মানুষদেরকে কুফরি থেকে, যে কিতাব মানুষদেরকে গোমরাহি থেকে আলোর দিকে নিয়ে আসবে, হেদায়েতের দিকে নিয়ে আসবে, আল্লাহ আল্লাহ রসুলের পথের দিকে নিয়ে আসবে, এই কিতাব আমি অবতীর্ণ করেছি।
মানুষদেরকে গোমরাহি থেকে আলোর দিকে নিয়ে আসবে, হেদায়েতের দিকে নিয়ে আসবে, আল্লাহ আল্লাহ রসুলের পথের দিকে নিয়ে আসবে। এই কিতাব আমি অবতীর্ণ করেছি।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, লক্ষ্য করুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে পিরিয়ডে এসেছিলেন সেই পিরিয়ডটির নাম হলো আইয়ামে জাহিলিয়াতের যুগ, অজ্ঞতার যুগ।
শ্রোতা মণ্ডলী লক্ষ্য করুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পিরিয়ডে এসেছিলেন পিরিয়ডটির নাম হলো আইয়ামে জাহিলিয়াতের যুগ, অজ্ঞতার যুগ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেখলেন পৃথিবীর মানুষের ভিতরে রয়েছে নানা প্রকার অত্যাচার, পৃথিবীর মানুষের ভিতরে রয়েছে নানা প্রকার কুসংস্কার।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেখলেন পৃথিবীর মানুষের ভিতরে রয়েছে নানা প্রকার অত্যাচার, পৃথিবীর মানুষের ভিতরে রয়েছে কুসংস্কার।
এই কুসংস্কারকে দূর করার জন্যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে প্রিয় নবীর প্রতি কিতাব অবতীর্ণ করে কোরআন অবতীর্ণ করে বলে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
এই কুসংস্কার করার জন্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে প্রিয় নবীর প্রতি কিতাব অবতীর্ণ করে কোরআন অবতীর্ণ করে বলে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
হে নবী, আমি আপনার উপরে এমন একটি কিতাব অবতীর্ণ করেছি যে কিতাব মানুষদেরকে গোমরাহি থেকে আলোর পথে নিয়ে আসবে।
হে নবী, আমি আপনার উপরে এমন একটি কিতাব অবতীর্ণ করেছি যে কিতাব মানুষদেরকে গুমরাহি থেকে আলোর পথে নিয়ে আসবে।
আজকের সেই শিক্ষায়, আজকের সেই শিক্ষায় শিক্ষিত করার জন্যেই আজকের এই রকম প্রতিষ্ঠানগুলি পরিচালিত হচ্ছে।
আজকের সেই শিক্ষা, আজকের সেই শিক্ষায় শিক্ষিত করার জন্যে আজকের এই রকম প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেটা বলতে চাইছি, এই শিক্ষা এমন একটি শিক্ষা যে মানুষের ভিতরে এই ইসলামী শিক্ষা থাকবে সে মানুষ প্রকৃত মানুষ বলে গণ্য হবে।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেটা বলতে চাইছি, এই শিক্ষা এমন একটি শিক্ষা যে মানুষের ভিতরে এই ইসলামী শিক্ষা থাকবে সে মানুষ প্রকৃত মানুষ বলে গণ্য হবে।
তার মানসিকতা, তার কৃষ্টি কালচার, তার ব্যবহার মানুষের সাথে একদম প্রকৃত মানুষের মতো হবে।
তার মানসিকতা, তার কৃষ্টি কালচার, তার ব্যবহার মানুষের সাথে একদম প্রকৃত মানুষের মতো হবে।
সম্মানিত শ্রোতামণ্ডলী, এজন্যই আমাদের মুফতি সাহেব হুজুর কেবলা তিনি আমাদেরকে একজন প্রকৃত মানুষ বানানোর জন্যেই তার এই প্রচেষ্টা, তিনি রাত দিন মেহনত করে রমজান মাসে রোজা রেখে সারাটা দিন তিনি ইসলামের খেদমত করার জন্যেই তিনি তার এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, যাতে করে একজন ভালো মানুষ তৈরি হয়, একজন প্রকৃত আলেম তৈরি হয়, যে আলেম যে আলেম সমাজে মানুষকে কিছু উপহার দিতে পারবে।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, এজন্যই মুফতি সাহেব হুজুর কেবলা আমাদেরকে একজন প্রকৃত মানুষ বানানোর জন্য তার এই প্রচেষ্টা, রাত মেহনত করে রোজা রেখে সারাটা দিন ইসলামের খেদমত করার জন্যে তারা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন মানুষ তৈরি হয়, তৈরি হয়, যে আলেম যে আলেম সমাজে মানুষকে কিছু উপহার দিতে পারবে।
এজন্যই আমাদের মুফতি সাহেব হুজুর কেবলা তানার এই প্রচেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন এবং আমরা দোয়া করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরের হায়াত দারাজকে আরো বাড়িয়ে দিক, এটাই আমাদের দোয়া।
এই জন্য হুজুর তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দোয়া করি রব্বুল আলামিন হুজুরের হায়াত আরো বাড়িয়ে দিক, আমাদের দোয়া।
এবং হুজুর যেন আগামীতে ইসলামের আরো বড় বড় কিছু করতে পারে, আমরা এটাই দোয়া করি।
হুজুর যেন আগামীতে ইসলামের বড় বড় কিছু করতে পারে, আমরা এটাই দোয়া করি।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আর একটা কথা আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যারা প্রকৃতপক্ষে আল্লাহর একজন প্রকৃত বান্দা, যারা মুমিন বান্দা হয়, তাদের উপরে আসবে অনেক আমফান, আসবে অনেক কাল বৈশাখী ঝড়।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আর একটা কথা আমি স্মরণ করিয়ে দিতে চাই, যারা প্রকৃতপক্ষে আল্লাহর প্রকৃত বান্দা, যারা মুমিন বান্দা হয়, তাদের উপরে আসবে অনেক আমফান, আসবে অনেক বৈশাখী ঝড়।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, এটা শুধু এখানেই ক্ষান্ত নাই।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, এখানে ক্ষান্ত নাই।
প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইসলাম প্রচার করেছিলেন, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বড় বড় কাফেররা, আবু জেহেল, উতবা, সাইবা, এরা প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি বিভিন্ন রকম অত্যাচার চালিয়ে যাচ্ছিল, যাতে করে প্রিয় নবী ইসলামকে পৌঁছাতে না পারে, ইসলামের প্রচার প্রসার না হয়, তাদের এই পরিকল্পনা চলছে চলছিল।
মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করেছিলেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় বড় কাফেররা, আবু জেহেল, উতবা, সাইবা, এরা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি বিভিন্ন রকম অত্যাচার চালিয়ে যাচ্ছিল, যাতে করে প্রিয় নবী ইসলামকে পৌঁছাতে না পারে, প্রচার প্রসার না হয়, তাদের পরিকল্পনা চলছিল।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, যারা প্রকৃত সত্য তারাই জয়ী, তারাই জয়ী।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, প্রকৃত সত্য তারাই জয়ী, তারাই জয়ী।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাই আমি আজকের এই কথা বলতে চাই, মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধেই আজকে যত নানা প্রকার অত্যাচার, হুজুরের নামে মিথ্যা অপপ্রচার, হুজুরের নামে মিথ্যা কলম চালানো, এগুলি তাদের কোন রকম সার্থকতা হবে না ইনশাআল্লাহ।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাই আমি আজকে এই কথা বলতে চাই, মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধে আজকে যত নানা প্রকার অত্যাচার, হুজুরের নামে মিথ্যা অপপ্রচার, হুজুরের নামে মিথ্যা কলম চালানো, এগুলি কোন রকম হবে না ইনশাআল্লাহ।
মুফতি সাহেব হুজুরের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত রয়েছে।
মুফতি সাহেব হুজুরের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত রয়েছে।
শুধু তাই নাই, হুজুরের সব থেকে বড় রহমত হলো হুজুরের ধৈর্যশীলতা।
শুধু তাই নাই, হুজুরের রহমত হলো হুজুরের ধৈর্যশীলতা।
হুজুরের ধৈর্যশীলতার মাধ্যমেই হুজুর আজকের এই জায়গায় দাঁড়িয়ে।
ধৈর্যশীলতার মাধ্যমে হুজুর আজকের জায়গায় দাঁড়িয়ে।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, সুতরাং হুজুরের এই আদর্শ থেকে আমরা এটাই শিক্ষা নেব যে হুজুরের আদর্শের যে একটা শিক্ষা রয়েছে সহনশীলতা, ধৈর্যশীলতা, এই ধৈর্যশীলতার মধ্য দিয়েই হুজুর আজকের এই বিশাল বিশাল জামিয়া রহমানিয়াকে তিনি চালিয়ে যাচ্ছেন।
শ্রোতা মণ্ডলী, সুতরাং হুজুরের এই আদর্শ থেকে আমরা এটাই শিক্ষা নেব যে হুজুরের আদর্শের একটা শিক্ষা রয়েছে সহনশীলতা, ধৈর্যশীলতা। ধৈর্যশীলতার মধ্য দিয়ে বিশাল বিশাল জামিয়া রহমানিয়াকে তিনি চালিয়ে যাচ্ছেন।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, সুতরাং আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব হুজুরের জন্য, হুজুর যেন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিকে এই জামিয়া রহমানিয়াকে এমন একটি জায়গায় নিয়ে যায় যেন জামিয়া রহমানিয়া প্রতিটি মানুষের জন্য ভালো কেন্দ্রিক শিক্ষাঙ্গন বলে গণ্য হবে।
শ্রোতা মণ্ডলী, সুতরাং আমরা আল্লাহ পাক দোয়া করবো হুজুরের জন্য, হুজুর যেন তিনি রব্বুল আলামিনের তৌফিকে এই জামিয়া রহমানিয়াকে এমন একটি জায়গায় নিয়ে যাই, জামিয়া রহমানিয়া প্রতিটি মানুষের জন্য ভালো কেন্দ্রিক শিক্ষাঙ্গন বলে গণ্য হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে।
সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।